আসসালামু আলাইকুম সুপ্রিয় শিক্ষার্থী, আমরা এই পর্বে আলোচনা করব যোগাশ্রয়ী প্রোগ্রাম যে অধ্যায়টা আমরা করতেছিলাম তার হচ্ছে আজকে লাস্ট ভিডিও 7 নম্বর করবো ইনশাল্লাহ। তো একটা বিষয় বলে নেই, যারা আমার সাথে মানে অনলাইনে ক্লাস করতে চান, আমি একটা আপনাদের জন্য একটা সুবর্ণ সুযোগ করব। সেটা হচ্ছে কি, আমরা মাসে হচ্ছে 12টা ক্লাস নেব, ওকে, একদিন পর পর, ফ্রাইডে অফ থাকবে, এবং এটার জন্য আমাদের ফি থাকবে এখানে 300 টাকা করে, মাত্র 300 করে। বুঝছেন ব্যাপারটা? মানে এক মাসে 300 টাকায় ম্যাথ পড়তে পারবেন আপনি, শুধু যদি আপনি এমবি থাকে। তো এই জন্য মিনিমাম 10 জন স্টুডেন্ট লাগবে। আপনি যদি আপনার ফ্রেন্ড সার্কেলকে নিয়ে আপনি 10 জন স্টুডেন্ট হতে পারেন, অবশ্যই আমার সাথে যোগাযোগ করতে পারেন, ওকে। যারাই আর কি ক্লাস করতে চান, আমার টেলিগ্রাম চ্যানেলে আপনি যুক্ত হবেন, যুক্ত হয়ে বলবেন স্যার আমি ক্লাস করতে চাই। তো অবশ্যই একই ব্যাচের স্টুডেন্ট হলে ভালো হবে, কারণ দেখা যাচ্ছে আপনি যখন অন্য কোনো ব্যাচের সাথে যুক্ত হবেন, হয়তো বা কেউ প্রথম অধ্যায় করেছে দ্বিতীয় অধ্যায় করেনি, আবার কেউ তৃতীয় অধ্যায় করেছে প্রথম অধ্যায় করেনি। এজন্য যখন আপনারা ফ্রেন্ড সার্কেল মিলে ভিডিও মানে আমার ক্লাসগুলো করবেন, তখন দেখা যাচ্ছে সবার একই প্রবলেম হবে এবং একই অধ্যায়গুলো করা হবে। তো তখন আমাকে এক্সট্রা কোনো পেইন নেওয়া লাগবে না, তো আপনাদের জন্য সুবিধা হবে। তো এই জন্য বলবো যে আপনাদের ফ্রেন্ড সার্কেলের মধ্যে 10 জন মিলে আপনারা যদি টিম করতে পারেন, ইনশাল্লাহ আমি আপনাকে 300 টাকা ফি সার্ভিসে ইনশাল্লাহ আপনাকে এক মাসে মানে পড়াবো। তো পার জন হচ্ছে 300 টাকা করে, ওকে। মিনিমাম 10 জন স্টুডেন্ট লাগবে। আপনারা যদি অবশ্যই মানে এগ্রি থাকেন এই বিষয়ে, অবশ্যই আমাকে নক করবেন। আমি টেলিগ্রাম চ্যানেলের লিঙ্ক দেবো, তারপরে আমার ফেসবুক পেজের লিঙ্ক আছে, আপনি যে কোনোভাবে আমার সাথে যোগাযোগ করতে পারেন। আমার ফেসবুক পেজ মানে ফেসবুকের লিঙ্ক আছে, ওকে। সো আমরা এখন সলভ করি এখানে যে 7-এর এখানে এ এবং বি দুই ধরনের খাদ্য, প্রতি কিলোতে হচ্ছে প্রোটিন এবং ফ্যাট আছে এখানে। হ্যাঁ, আমরা প্রোটিন বলতে কি বুঝি, ফ্যাট বলতে কি বুঝি এটা জানি আর কি। তো খাদ্য এ এবং বি, ওকে। আবার এখানে প্রোটিনের মান হচ্ছে এতে এ এবং বিতে হচ্ছে 3, আবার ফ্যাট হচ্ছে আমাদের এখানে 3, এটা কি 2, আর ন্যূনতম প্রয়োজন হচ্ছে আমাদের 9, আর এটা হচ্ছে ফ্যাট প্রয়োজন হচ্ছে 12, ক্লিয়ার? আর কিলো প্রতি মূল্য এখানে দেখুন অভিষ্ট ফাংশন কোনটা এখানে, এটাই হচ্ছে অভিষ্ট ফাংশন, ওকে। আপনি যখন এ ধরতেছেন খাদ্য আর বি ধরতেছেন, তার মানে এখানে 2a + 3b, এটা হচ্ছে আমাদের অভিষ্ট ফাংশন, ক্লিয়ার? কারণ আপনার যে একদম সর্বসাকুল্যে যেটা আমাদের পাওয়া যায় আর কি, ওকে, বা মূল্য নির্ধারণ যেটা হয়, তারপরে বা আপনার এখানে লাভ যতটুকু হয়, এগুলো হচ্ছে অভিষ্ট ফাংশন মেইনলি ডিফাইন করে। তার মানে আমাদের এখানে অভিষ্ট ফাংশন হচ্ছে আমাদের কি 2x বা 2a এবং হচ্ছে 3b, ওকে। সবচেয়ে কম খরচে দৈনিক খাদ্যের প্রয়োজন কিভাবে মেটানো যাবে তা নির্ণয় করো, এবং যোগাশ্রী প্রোগ্রাম এখানে তালিকা করতে বলছে আর কি। এটা পরীক্ষায় কিন্তু বেশ কয়েকবার আসছে, ওকে। বলছে দৈনিক ন্যূনতম প্রয়োজন, তার মানে যেটা না হলেই না, যেটা না হলেই না, তার মানে হচ্ছে 9 লাগবেই, ক্লিয়ার?
তো ন্যূনতম প্রয়োজন মানে আমাদের এখানে কি, মানে যেটা লাগবে, মানে কিন্তু 9-এর থেকে বেশি হতে পারবে। ওকে, কিন্তু 9-এর থেকে কম হওয়া যাবে না। যদি আমাদের কম হওয়ার অপশন থাকে তাহলে আমাদের কি লেস দেন ইকুয়াল টু, আর যদি আমাদের এখানে বেশি হওয়ার অপশন থাকে তাহলে কি হবে এখানে greater than or equal to হবে এখানে। ওকে, যেহেতু আমাদের ন্যূনতম প্রয়োজন, তার মানে ন্যূনতম মানে কি যেটা আমাদের এখানে একদম মিনিমাম লাগবেই, এর বেশি হলেও সমস্যা নেই। ওকে, শরীরে প্রোটিন বেশি হলে একটু ফ্যাট হবেন বা মোটা হবেন আর কি, বা আপনার ফ্যাট বেশি হলে তো একটু মোটা হয়ে যাবেন, এটা কিন্তু সমস্যা অবশ্যই। কিন্তু কথা হচ্ছে আমাদের তো কম নিলে তো আমাদের অসুস্থ হয়ে যাবো, তাই না? এই আর কি বিষয় আদি। তো সমাধান আমরা দেখতেছি এখানে আপনার ওই যে সাতের 1 নাম্বার আর কি যে ম্যাথটা আছে এখানে, এই যে আপনার আমরা এ খাদ্যকে এক্স ধরলাম এখানে এবং বিটাকে ওয়াই ধরলাম এখানে, এবং অভিষ্ট ফাংশন হচ্ছে আমাদের জেড ইকুয়াল টু, এটা আমাদের এখানে এই মানটা এখানে বলা আছে, ন্যূনতম মানে মিনিমাম বের করতে বলছে এখানে। দেখুন তো এখানে কি বলছে, সবচেয়ে কম খরচ এখানে, এই সবচেয়ে কম খরচ, দেখুন ব্যাপারটা এখানে কিন্তু আমরা বুঝতে পারছি সবচেয়ে কম খরচ, তার মিনিমাম খরচ এখানে, তাহলে মিনিমাম বের করতে হবে এখানে। ক্লিয়ার ব্যাপারটা? তো এই মিনিমাম মানটা আমাদের বের করতে বলছে। তো এই যে Z of mean equal to 2x, মানে আমাদের যে এই মানটা এখানে যে 2x plus 3y, আমি এটাকে যদি এক্স ধরি আর এটাকে যদি ওয়াই ধরি, 2x plus 3y হবে এখানে। ওকে, আচ্ছা, আর প্রথম কন্ডিশন হচ্ছে আমাদের কি বলতেন এক্স ইন্টু 1, দেখুন আমাদের যে 1x plus 3y এটা হচ্ছে গ্রেটার দেন 9, এখানে যে 1x plus 3y greater than 9, এবং হচ্ছে আমাদের এটা কি 3x plus 2y greater than কত এখানে greater than or equal to 12, যেটা আর কি 3x plus 2y greater than equal to 12। তো আমরা কিন্তু সত্যগুলো পেয়ে গেলাম। এখন আমরা <clears throat> অসমতাগুলোকে সমতা করব, এটা তো অল টাইম আমাদের থাকবে এখানে এই মানটা, ক্লিয়ার? অসমতাগুলোকে আমরা সমতা করে লেখচিত্র অঙ্কন করবো এখানে। তো আমরা এই যে প্রথমত এটা 3 9 দিয়ে করলাম, তাহলে x/9 আর হচ্ছে কি আমাদের y/3 হবে এখানে, কারণ 3 3 9, তার মানে এক্স এর দিকে 9 ঘর এবং কি আমাদের ওয়াই দিকে এখানে বলছে 5 ঘর মানে 1 একক, তার মানে এখানে 9 ঘর মানে কি 5 নং 45 ঘর হবে। ওকে, তো এখানে আমাদের 0 0 মান, এই যে 5 10 15 20 25 30 35 40 45, এখানে এই যে আমাদের 9, 0 এখানে। আর 3 মানে কি 3 5 15, 15 মানে কি এখানে 5 10 আর হচ্ছে আমাদের 15, এই যে 0, 3। আর এই সাইনটা আমাদের উপর দিকে মূল বিন্দু বিপরীত দিকে হবে কেন? কারণ আমাদের এটা হচ্ছে আমাদের গ্রেটার দেন, ক্লিয়ার? তো আর একটা আমাদের এখানে যেটা আছে এখানে সেটা হচ্ছে আপনার এখানে <clears throat> 12, তাই না? তো 12-র জন্য কত হবে এখানে 3x/12 plus হচ্ছে আমাদের কি 2y, তাই না? 2y by হচ্ছে 12 is equal to 1। এটা কাটলে আমাদের 4 হবে, এটা কাটলে আমাদের 6 হবে, তার মানে এখানে x/4 plus y/6 equal to 1, clear? 4 ঘরে 4 5 20 হবে, 20 মানে কত এখানে যে আমাদের 5 10 15 20 এখানে যেটা 4, 0। আর হচ্ছে আমাদের কি 4 6 24 মানে কত এখানে এই যে আপনার হচ্ছে কত 5 10, না আমাদের এখানে 5 6 30 না, এখানে 30 তো হবে তাই না? এই 10 15 20 25 30 এখানে যে মানটা এটা 0, 6। এখন এটাও তো আমাদের এখানে এটা উপরের দিকে হবে, মূল বিন্দু বিপরীত দিকে হবে এখানে। I think বুঝছেন ব্যাপারটা।
তো আমাদের এখানে ক্ষেত্র কিন্তু আমাদের পাচ্ছি, এখানে দেখুন আমাদের এই একটা বিন্দু পাচ্ছে, এখানে এই অংশটা একটা 9, 0, আবার এখানে একটা যে এই মানটা একটা পাচ্ছি বি মান, আর সির মানটা হচ্ছে আমাদের 0, 6। ওকে, তো এই মানটা কত হবে একটু খেয়াল করবেন। এখানে আপনার হচ্ছে আছে কত 5, 10, 15, 10, 11, 12, 13, ঠিক আছে। তো 13 ঘর আমাদের এখানে গেছে, এক্স্যাক্টলি 13-তে আছে নাকি অন্য কোথাও ঘরে আছে দেখুন তো, একটু এদিক সেদিক কিন্তু আছে এখানে। ওকে, তো আপনি চাইলে একটা কাজ করতে পারেন, সেটা হচ্ছে আমাদের যে 1 এবং 2 আছে না, এই যে এই দুটো সরলরেখা আছে না, এখানে আপনি ছেদ বিন্দু বের করবেন এখানে এক্স ওয়াই। আমি I think আপনাদের পড়াইছি ছেদ বিন্দু কীভাবে বের করা লাগে সরলরেখায়। তো এই এক্স এর মানটা সাইড করে ওয়াই এর যাতে বসাবেন, বসানোর পর একটা ওয়াই এর মান পাবেন এবং ওয়াই এর মানটা এখানে বসালে এক্স এর মান পাবেন। ক্লিয়ার? মানে ছেদ বিন্দু তো বের করতে পারবেন I think, এটা তো আর বলার মতো কিছু নেই। ছেদ বিন্দু বের করবেন, তারপরে আপনি এই সবগুলো মান বসাবেন, মিনিমাম দেখবেন যে কোথায় পাবেন সেটা হচ্ছে অ্যান্সার হবে। ক্লিয়ার? তো এই সবগুলো আপনি এখানে দেখবেন যে আমাদের মিনিমাম মানটা হচ্ছে আমাদের 9, 0-র জন্য পাচ্ছেন এখানে, মানে সবগুলোই দেখাবেন একটা একটা করে। এই যে আমাদের এখানে বি দেওয়াবেন, তারপরে সি দেওয়াবেন, তারপরে এখানে এ দেওয়াবেন, দেখবেন যে মিনিমাম মানটা আপনি 18 পাবেন এখানে। ক্লিয়ার? I think ব্যাপারটা বুঝতে পারছেন। এই 2 নম্বর ম্যাথটা আমাদের সিমিলার ম্যাথ, এখানে F1 এবং F2 দুটো খাদ্যের মান দেওয়া আছে, ভিটামিন ডি এবং সি আর কি। তো এই ন্যূনতম প্রয়োজন আমাদের বলছে এখানে, তার মানে এটা আমাদের কি আমাদের গ্রেটার দেন ইকুয়াল টু হবে। তার মানে এটাকে আপনি যে এক্স ধরেন, এটাকে যে ওয়াই ধরেন, তাহলে আমাদের কি প্রথমত অভিষ্ট ফাংশন কি 5x + 3y, 5x + 3y অভিষ্ট ফাংশন। ওকে, আর এটা আমাদের কি 2x কত হবে এখানে 2x + 5y greater than equal to কি 50। ওকে, এটা আমাদের কি 3x + 6y greater than equal to কত আমাদের এখানে 60 এখানে। ক্লিয়ার? এই মানগুলো পাবো আর কি। আর এখানেও বলছে সবচেয়ে কম খরচ, তার মানে এখানে আমাদের কি হবে মিনিমাম মানটা বের করতে বলছে। কি মান? মিনিমাম মান। আগের মতো করবেন, এখানে আপনি ওই যে মিনিমাম মানটা হচ্ছে 5x + 3y পাবেন এখানে, তারপরে এই অসমতাগুলো পাবেন, এই গ্রেটার দেন কিন্তু এখানে এই গ্রেটার দেন দেওয়া আছে এখানে। ক্লিয়ার? তো অসমতাগুলোকে সমতা করে পাবেন যে x/25 এবং y/10। ওকে, আবার এটা পাবেন কত এখানে x/20 এবং y/10। প্রত্যেকটা ঘরকে এক এক ধরবেন এখানে, ধরলে দেখবেন যে আপনি প্রথমত যে মানটা পাবেন সেটা হচ্ছে 25, মানে কি এই যে এই শূন্য থেকে যাবে 5, 10, 15, 20, 25, এটা আর কি, এটা হচ্ছে আমাদের কত এখানে 25, 0। আর এটা আছে 10 এখানে, 10 মানে যে উপরের দিকে এই পয়েন্ট এখানে, তাহলে এটা 0, 10 এখানে। ওকে, আর এটা 20, 20 মানে হচ্ছে আমাদের এই পয়েন্টটা, এটা হচ্ছে আমাদের কি 20, 0। আর এটা আমাদের এটা কিন্তু 10, হ্যাঁ, তার মানে 10 মানে ওই একই পয়েন্টে, তার মানে সবগুলো যদি আমাদের এখানে মূল বিন্দু বিপরীত দিকে, তার মানে আমাদের এই অভিষ্ট যে আমাদের অঞ্চলটা এখানে সম্ভাব্য যে অঞ্চলটা, এটা কিন্তু আমাদের এই অঞ্চলটা পাচ্ছে এখানে। ক্লিয়ার? তো এখানে আমাদের একটা আছে 25, 0, একটা কি 0, 10। তো এই মান দুটো বসাবেন এখানে, হ্যাঁ, এই যে 25, 0 এবং 10, যে আমাদের মানটা আছে 0, 10 যেটা আছে, দেখবেন যে মিনিমাম হচ্ছে আমাদের 30%, তার মানে হচ্ছে আমাদের এই 0, 10-এর সর্বনিম্ন মান পাওয়া যাবে এখানে। ক্লিয়ার? তার মানে আমাদের এখানে ভিটামিন সির মানটা একটা রাখতে হবে, ডির মানটা একটা 0 একটা 10 ধরলে আমাদের কিন্তু চাহিদা পূর্ণ হবে এখানে। তো এটাও গেল আমাদের বিষয় দিয়ে। আমি এরপর 3 নাম্বারটা দেখাবো। দেখুন এবার আমাদের দিয়েছে এ বি সি দুই রকমের ভিটামিন গ্রহণ করে যাতে প্রতি তিন প্রকারের পুষ্টি আছে এখানে, N1, N2 এবং N3, মানে নিউট্রিশন মানে পুষ্টি। এটা আমাদের দাম একটা ন্যূনতম দেওয়া আছে এখানে। যাই হোক, আমাদের এখানে দাম দেওয়া আছে এই যে এই মানটা এখানে, এর হচ্ছে দাম হচ্ছে প্রতি ইউনিটের দাম হচ্ছে আমাদের প্রতি এককের দাম হচ্ছে আমাদের 1 টাকা, আর এখানে আমাদের 3 টাকা এখানে, ক্লিয়ার? আর আমাদের এই মানটা যেটা দেওয়া আছে এখানে ন্যূনতম প্রয়োজন যেটা এখানে, তাহলে এখানে আমাদের কিন্তু অভিষ্ট ফাংশন কি 60x plus 60y plus 36 যেটা এখানে হবে। এ প্রকারের খাদ্য হচ্ছে এক্স একক হলে এবং বি প্রকারের খাদ্য হচ্ছে ওয়াই একক, তার মানে আমাদের এখানে একটা তো কোথাও মিসিং গেছে এখানে, তাই না? 30 এখানে 30 আর 12। নিউট্রিশন এটা আমাদের এখানে দেওয়া আছে এই যাতে আমাদের এই নিউট্রিশন আমাদের এটা, ও আচ্ছা, তো এখানে কিন্তু এখানে একটু ভালো করে দেখুন ভাই, সেটা হচ্ছে আমাদের এখানে এই নিউট্রিশন যে এনটা আছে এখানে, এর জন্য আমাদের এখানে দামটা দেওয়া আছে এখানে এটা, এবং কি আমাদের এখানে ওই কতটুকু লাগবে, এর জন্য লাগবে হচ্ছে 30, আর হচ্ছে বির জন্য লাগবে কত এখানে বি 12। এর আগে কিন্তু এ এবং বি কোথায় ছিল বলুন তো? আমাদের যে এখানে ছিল এইভাবে, এখানে এ বি ছিল এখানে, এবার আমাদের এভাবে গেছে, তার মানে কি ওই যে এর মানটা এতে যাবে, বির মানটা বিতে যাবে। তার মানে ব্যাপারটা হচ্ছে একটু খেয়াল করে দেখবেন যে হচ্ছে আপনার এখানে ওই এটাকে যে এক্স ধরেন, এটাকে যে ওয়াই ধরেন, তাহলে আমাদের কত হবে, এটাকে যে এক্স ধরেন এবং বিটাকে যে ওয়াই ধরেন, মানে বুঝছেন ব্যাপারটা? আগের বার হচ্ছে এ বি ছিল আমাদের এই যে এইভাবে ছিল এখানে, আর দামগুলো ছিল এইভাবে ছিল। এখন আমাদের এ বিটাকে আমরা এইভাবে নিয়েছি। <clears throat> যাই হোক, 30x plus 12y আর গ্রেটার দেন এগুলো কি 60 এখানে, এই দেখুন না প্রথমটা এখানে 30x plus 12y greater than equal to 60, clear? দ্বিতীয় যে কন্ডিশনটা সেটা হচ্ছে 15x plus 15y, ওকে, এটাও 60 এখানে, যে 15x plus 15y 60 এখানে, এবং আর এটা হচ্ছে 6x plus 18y এখানে, যে নিউট্রিশন 3 আর কি, 6x plus 18y greater than কত এখানে 36 এখানে, ক্লিয়ার ব্যাপারটা? আর আমাদের যে দাম দেওয়া আছে এখানে আমাদের এখানে 1 এবং কি 3, তার মানে কি হবে 1 into x plus 3 into y এখানে। তো এটা হচ্ছে অভিষ্ট ফাংশন, দামটা এখানে অভিষ্ট ফাংশন, মূল্য যেটা আর কি। তো এক্স প্লাস 3 ওয়াই হচ্ছে আমাদের কি অভিষ্ট ফাংশন, ক্লিয়ার? এটা আমাদের জেটের মান, যেহেতু আমাদের সর্বনিম্ন খরচ বলছে, তার মানে মিনিমাম মানটা আমাদের বের করতে বলছে। I think ব্যাপারটা বুঝছেন। এখানে আগের বারে আমাদের যে ভিটামিনগুলো ছিল এগুলো আমাদের এভাবে ছিল আর কি, এবার আমাদের ভিটামিনগুলো যে এভাবে তিনটা ভিটামিন আছে এখানে, আর আমাদের দাম দুমগুলো আমাদের এখানে এবার কি আছে বলুন তো, আমাদের এই যে এভাবে আছে, ক্লিয়ার ব্যাপারটা? I think এটা বুঝতে পারছেন। এখানে এই যে আমাদের ন্যূনতম প্রয়োজন ময়োজন যা আছে আর কি, এগুলো দেওয়া আছে এখানে এই যে নিচ বরাবর, আর এখানে আছে আমাদের কি এখানে এই যে এই বরাবর দেওয়া আছে এখানে, ক্লিয়ার? তার মানে এই দুটোর জন্য আমাদের এখানে কি 60, এই দুটোর জন্য আমাদের কি 60, এটার জন্য কত 36, ওকে। এরপরে এই অসমতাগুলোকে সমতা করবেন, এই যে সমতা করা হয়েছে এখানে x by 2 y by 5 একটা পাবেন, তারপর এখানে দেখবেন যে x by 4 y by 4, তারপর এটা পাবেন কি x by 6 y by 2 পাবেন আর কি। মানে এই মানগুলো এখন বসাবেন এখানে, এই দরকার নেই, আপনি এখানে চিত্রটা নিজের মতো করে করবেন, এক ঘরে ইকুয়াল টু 1 ধরতে পারেন এখানে, ওকে। তো ওরা ধরছে এক ঘরে ইকুয়াল টু 5 ধরছে এখানে, তার মানে এখানে প্রথমটা 10, 10 আর হচ্ছে 25 যাবে এখানে, 10 মানে হচ্ছে আমাদের এটাই যে 2, 0 এখানে, আর 25 মানে কোনটা এখানে বলুন তো, এই যেটা এখানে, বুঝছেন? 5 10 15 20 25 এখানে।
তারপর একটা এগুলো সবগুলো কিন্তু গ্রেটার দেন আর ইকুয়াল টু, তার মানে আমাদের সবগুলো মূলবিন্দুর বহির্ভূত। তো 4 5 20, 20, 20 মানে কত বলুন তো? আমাদের এই যে 20 এখানে যে মানটা 20, 4 5 20, আর হচ্ছে আমাদের এটা হচ্ছে 4 5 20 এখানে, ক্লিয়ার? তারপর হচ্ছে আমাদের 6, 2 মানে হচ্ছে কি 24, এই 24 হচ্ছে এটা, আর হচ্ছে 2 মানে কি 10 এখানে এটা আর কি, ক্লিয়ার? এই মানগুলো দেখবেন যে আপনার যে এই মানে এই মানটা হচ্ছে আপনার এই অংশটা পাচ্ছেন এখানে, এই যে এটা হচ্ছে আপনার এখানে ক্ষেত্র, এটা 6, 0, তারপরে এটা হচ্ছে আপনার কি এই যে মানটা মানে 6 দিয়ে ভাগ করবেন আর কি, 4 দিয়ে ভাগ করবেন। যে আপনি চিত্রটা নিজের মতো করে আর্ট করবেন, আমি বলবো না যে আপনি চিত্রটা আমার মতো করে আর্ট করবেন, কারণ আসলে চিত্রটা এক একটা এক এক রকম হবে। আপনি কয় ঘর ইকুয়াল টু কত ধরবেন এটার উপর ডিপেন্ড করে আমাদের এখানে মানটা হবে কিন্তু, ক্লিয়ার? তারপরে আপনি মানগুলো যে বিন্দুগুলো পাবেন বিন্দুগুলো বসায় দেখবেন যে মিনিমাম কার জন্য হচ্ছে আর কি, ওকে। তো এরপরে আমরা এখানে যেটা করবো 4 নম্বর ম্যাথটা করবো ইনশাল্লাহ। মানে আপনাকে জাস্ট আমার বোঝানোর কথা হচ্ছে আমাদের কি বলুন তো, এখানে আমরা ওই সত্যগুলো এগুলো বের করতে পারি কিনা। দেখুন এখানেও আমাদের যে এই 4 নাম্বারটা আগের মতো, এখানে 1 টাকা, এটা আমার 2 টাকা এখানে, ক্লিয়ার? এই যে আমাদের পুষ্টি আই, এটা আমাদের এক্স ধরলাম, মানে সরি এটাকে এক্স ধরলাম, এটাকে বি ধরলাম, এখানে ওয়াই ধরলাম এখানে। তাহলে এখানে আমাদের কি 20x plus কি আমাদের এখানে 8y ন্যূনতম প্রয়োজন মানে greater than or equal to 40। আবার এখানে কি 10x plus কি আমাদের 10y, এটা কি গ্রেটার দেন ইকুয়াল টু 40, এটা আমাদের কি 4x plus 12y greater than equal to কত এখানে 24, ক্লিয়ার? আর আমাদের এখানে অভিষ্ট ফাংশন হবে কত এখানে x plus 2y এখানে হবে, এটা হচ্ছে অভিষ্ট ফাংশন। এই যে আমাদের মূল্য এখানে 1 টাকা, এটা কি 2 টাকা এখানে, ক্লিয়ার? এরপর এখন আপনি এখানে যে ক্ষেত্রটা বের করে যে আমাদের এখন আমাদের মিনিমাম মানটা যেহেতু আমাদের ন্যূনতম খরচ বের করতে বলছে এখানে, এই যে সর্বোৎকৃষ্ট এখানে, তার মানে সবচেয়ে ছোট মানটা এখানে বের করতে বলছে, বা এখানে সর্বনিম্ন ব্যয় এখানে বলা দিচ্ছে, মানে ব্যাপারটা ক্লিয়ার করে দেওয়া থাকবে এখানে, ক্লিয়ার? সো এরপরে আপনি এখানে যে সত্যগুলো পাবেন, এখানে প্রথম সত্য এটা, তারপরে দ্বিতীয় সত্য এবং তৃতীয় সত্য, তারপরে আমাদের অসমতাগুলো সমতা করব, করার পরে এরকম একটা মান পাবো এখানে, ক্লিয়ার? আপনি একের জন্য 1 নিতে পারেন, দুইয়ের জন্য 2 নিতে পারেন, সমস্যা নেই। এরপরে আপনি এখানে লেখচিত্র অঙ্কন করবেন আগের মতো করে, একদম আগের ম্যাথটাই কিন্তু এখানে। তো লেখচিত্র অঙ্কন করে আপনি এরকম একটা ক্ষেত্র, যেহেতু সবগুলো আমাদের মূল বিন্দুর বিপরীত দিকে, এখানে সবগুলো আমাদের বহির্ভূত হবে এখানে। তারপরে দেখবেন ক্ষেত্রটা হচ্ছে আমাদের এই একটা ডি বিন্দু পাবেন, একটা সি বিন্দু, একটা বি বিন্দু, এখানে যে বি বিন্দু, আর একটা আমাদের কি এ বিন্দু পাবেন এখানে। তো এটা হচ্ছে আমাদের ক্ষেত্র এখানে, ক্লিয়ার? এরপরে বিন্দুগুলো আপনি এখানে বসানোর পর দেখবেন যে কোনটার জন্য মিনিমাম পান, দেখবেন যে সেটা হচ্ছে অ্যান্সার। তার মিনিমাম পালেন 5, তাই না? এই যে 5 আর কি আমাদের মিনিমাম, এটা হচ্ছে অ্যান্সার। এরপরে আমাদের এখানে যে 5 নম্বর যে ম্যাথটা আছে এখানে, ম্যাথ আসলে অনেকগুলো, 8টা ম্যাথ আছে এখানে, আমি একটু সংক্ষিপ্তভাবে বলে দিই এখানে আপনাকে। একটি পানীয় তৈরি কারখানায় দুইটা শাখা আছে এখানে, 1 এবং 2, উভয়ে কোকাকোলা, ফান্টা এবং কি আমাদের স্প্রাইট বোতলজাত করে, এবং শাখাগুলো দৈনিক ক্ষমতা দেওয়া আছে এখানে। তো প্রথম শাখা হচ্ছে কোকাকোলা হচ্ছে 3000 করতে পারে, তারপরে এখানে ফান্টা হচ্ছে কত এতটুকু, আর হচ্ছে আমাদের স্প্রাইট এতটুকু।
এবং দ্বিতীয় জন আমাদের দেওয়া আছে এখানে এই মানগুলো, ক্লিয়ার? তো কোকাকোলা, ফান্টা এবং স্প্রাইট মাসিক চাহিদা যথাক্রমে আমাদের কি এটা 24,000, এটা আমাদের কি আমাদের 16,000 এবং কি এটা আমাদের 48,000। তো 1 এবং 2 শাখার দৈনিক কার্য পরিচালনা ব্যয় হয়েছে এত টাকা, 600 এবং 400। তার মানে এই যে ব্যয় হলো বা লাভ হলো এগুলো হচ্ছে অভিষ্ট। তার মানে আপনি যেখানে শাখা একটাকে এক্স ধরেন, এটাকে যদি ওয়াই ধরেন, তাহলে আমাদের কত হবে 600x plus 400y হচ্ছে আমাদের অভিষ্ট ফাংশন। এই যে আমাদের দেখুন আমাদের এটা 600x plus 400y, clear? এটাকে এক্স ধরলে এটাকে যদি ওয়াই ধরেন তাহলে আমাদের এটা অভিষ্ট ফাংশন পেয়ে গেলাম এখানে, ক্লিয়ার ব্যাপারটা? তো <clears throat> Coca কোলার জন্য আমাদের এখানে কি 300 আর হচ্ছে 1000, মানে 3000 এবং 1000। তো এটা যদি আমি এক্স ধরি তাহলে 3000 এক্স প্লাস কি আমাদের বলুন তো আমাদের এখানে যে আপনার 1000 ওয়াই, এটা আমাদের কত এখানে সর্বোচ্চ মান এখানে 24,000 এখানে। এই যে আমাদের গ্রেটার দেন ইকুয়াল টু 24,000, 24,000 greater than equal to কেন হলো এখানে? তাও ন্যূনতম বলছে এখানে দেখুন, মানে এত বোতলজাত করে এখানে, তাই না? তার মানে এর থেকে বেশি করতে পারে কিন্তু এর থেকে কম করলে হবে না, মানে এটা আমাদের বাজারের চাহিদা, এর থেকে কম করলে তো এমপ্লয়কে আমাদের কোম্পানি থেকে বের করে দেবে, তাই না? তার মানে আমাদের 2400 বোতল আমাদের 24,000 বোতল আমাদের রাখতে হবে, তার মানে এটা হচ্ছে আমাদের greater than equal to, clear? এই গ্রেটার দেন আর লেস দেন যদি না বোঝেন তাহলে অবশ্যই আমাকে পার্সোনালি একটু নক দেবেন, ইনশাল্লাহ আমাকে বুঝাই দেবো। যেহেতু আমাদের এখানে এই 24,000, তার মানে আমাদের একটা কোম্পানিতে একটা এমপ্লয়কে কিন্তু তার যে আমাদের সত্যটা আছে তার থেকে বেশি কিন্তু মানে ফিল আপ করা লাগে, তাই না? তার মানে 24,000-এর বেশি হলে কোনো সমস্যা নেই, কিন্তু কম হলে তার কি চাকরি নট. তাহলে এই যে আমাদের 3000 x plus 1000 y greater than equal to এত, আবার এখানে কি 1000 এক্স 1000 ওয়াই কত গ্রেটার দেন ইকুয়াল টু কত আমাদের 16,000, এটা আমাদের কি 2000 x plus 6000 y equal to কত হবে এখানে আপনার, এটা ওয়াই কিন্তু এটা 48,000 হবে এখানে, বুঝছেন? এটা হচ্ছে আমাদের মানগুলো আর কি পাবেন, এই সত্যগুলো দেওয়া আছে এখানে, এই সত্যগুলো। এরপর এক্স হয়তো থাকবেই, এখন অসমতাগুলোকে সমতা করবো, করে দেখবেন যে ভাগটা করে দেখবেন যে আপনি x/8 এবং y/24 পাবেন একটা, x/16 y/16 পাবেন একটা, ওকে। তারপর আপনি আরেকটা পাবেন হচ্ছে x/24 এবং y/8 পাবেন এখানে। তো এই মানগুলো আপনি করবেন কি এখন যে সম্ভাব্য যে চিত্রটা করবেন এখানে, ওকে, প্রত্যেকটা ঘরকে এক এক ধরবেন এখানে। তো এখানে দেখবেন যে আপনার এখানে এই বরাবর 8 এবং 24 দেখবেন, 8 মানে কোথায় এখানে যেটা 8, আর 24 মানে কোথায় এখানে আপনার যে এখানে যে 20 21 22 23 24, এই যেটা আর কি 24, এটা আমাদের মূল বিন্দু কিন্তু বিপরীত দিকে সবগুলোই। আবার আরেকটা আছে কত এখানে 16 16 16 16 মানে কি এই যে আমাদের এখানে 15 এই যে 16, আবার এই যে 15 আর 16 এখানে এই যে মানটা এখানে, ক্লিয়ার? এই যে এই অংশটা এখানে। আবার আরেকটা আছে আমাদের কি 24 আর হচ্ছে আমাদের কি 8 এখানে, 24 8 মানে কত এখানে 24 হচ্ছে এটা, এই যে এটা 24, আর 8 মানে হচ্ছে আমাদের এই অংশটা। তার মানে আপনি ক্ষেত্র পাবেন হচ্ছে এই বরাবর হচ্ছে এই অংশটা, তারপর এই বরাবর হচ্ছে এটা এবং এই অংশটা এখানে। এখন বিন্দুগুলো কোনটা কোনটা কত হয় এখানে এগুলো আমার ছেদ বিন্দু বের করবেন, করে মানগুলো বসানোর পর দেখবেন যে কোথায় যেন মিনিমাম পাওয়া যাচ্ছে এখানে। তো দেখবেন যে আপনি এই 8 4, 12-তে আপনি সর্বনিম্ন মানটা পাবেন, এটা হচ্ছে মানটা দেওয়া আছে এখানে কত 7200 এখানে দেওয়া আছে, ক্লিয়ার?
আর নতুন করে কি বলবো, এগুলো তো বললাম এখানে। তারপরে আপনার যে ভিটামিনের বিষয়গুলো বলা আছে এখানে, F1 F2 ভিটামিনের কথা বলা আছে, এটা ঢাকা বোর্ড, দিনাজপুর, যশোর বোর্ডে 18 সালে কোশ্চেনটা আসছে কিন্তু এখানে। হ্যাঁ, এটা খত আছে গত আছে। তো এই ম্যাথ কিন্তু আমরা আগে করছি। তার মানে এই যে প্রতি কেজির দাম দেওয়া আছে, তার মানে এটাকে যে আপনি এক্স ধরেন, এটাকে যে ওয়াই ধরেন, তাহলে আমাদের কত হবে এখানে 3x plus 5y। এটা হচ্ছে অভিষ্ট ফাংশন, যেহেতু মিনিমাম বের করতে বলছেন এখানে, দেখুন তো এই যে কম খরচ, তা কম খরচ মানে মিনিমাম, তার মানে এটা হচ্ছে জেট অফ মিন আর কি। হ্যাঁ, মিনিমাম মানটা বের করতে হবে। আর এখানে হচ্ছে দৈনিক ভিটামিন সি ও ডি এর ন্যূনতম চাহিদা হচ্ছে আমাদের কি 60 একক এবং কি 50 একক, তার মানে এই ভিটামিন সিটা হচ্ছে আমাদের 60 একক। ওকে, তাহলে 6x plus 3y ন্যূনতম মানে কি আমাদের গ্রেটার দেন ইকুয়াল টু হবে এখানে 60, আর হচ্ছে আমাদের কি 2x plus 5y কত হবে এখানে, এটা 50 একক এখানে। ক্লিয়ার? তারপর যোগাশ্রয়ী প্রোগ্রামটা গঠন করবেন। আমি তো এখানে সত্য বলেই দিলাম। এই যে দেখুন আমাদের এখানে এটা হচ্ছে 3x plus 5y হচ্ছে আমাদের অভিষ্ট ফাংশন, আর হচ্ছে আমাদের সত্য হচ্ছে 6x plus 3y 60, এই যে 6x plus 3y 60 এখানে, এই যে প্রথম ভিটামিন সি এখানে, তারপরে হচ্ছে আমাদের ভিটামিন ডি হচ্ছে কত 2x plus 5y হচ্ছে, এটা গ্রেটার দেন ইকুয়াল টু 50 এখানে। অভিষ্ট ফাংশনগুলো দেওয়া আছে এখানে, দুইবার আসছে এই জিনিসটা। এরপর আপনি করবেন কি এখানে এটা অসমতাগুলোকে সমতা করবেন, এখানে এই যে সমতা করলেন, এটা x by 10 y by 2 এগুলো পাবেন আর কি। পাওয়ার পর আপনি করবেন কি প্রত্যেকটা ঘরে করে এক এক ধরবেন, তার মানে 10 মানে 10 যাবে এখানে, যেটা 10, তারপর এটা হচ্ছে আমাদের 20, এখানে 20 মানে তো ওই যে উপরের দিকে এটা, তো এটা একটা আমাদের মূল বিন্দুর বিপরীত, এটা গ্রেটার দেন ইকুয়াল টু আছে, এটা বিপরীত দিকে হবে এখানে। আর এটা আছে আপনার এখানে 25 আর 10, এখানে 25 মানে যে এই অংশটা, আর 10 মানে হচ্ছে আপনার এই যেটা আর কি। ক্লিয়ার? দেখতেছেন এই অংশ থেকে আমি এই অংশটা পাচ্ছি এবং এটা থেকে আমি এই অংশটা পাচ্ছি, তার মানে এটা হচ্ছে আপনার এখানে এরিয়া। ক্লিয়ার? মানে এই বিন্দুগুলো আপনি দেখবেন এখানে কোনটা কত, এই যে 1 এবং 2 ছেদ বিন্দু হচ্ছে বি নাম্বার বিন্দুটা এখানে। ওকে, তো এই বিন্দুটা এখানে ছেদ বিন্দুটা বের করবেন। ছেদ বিন্দু কীভাবে বের করা গেলে জানেন, এগুলো নতুন করে বলবো না কিছু। আপনি বজ্রগুণন দিয়ে করতে পারেন, প্রতিস্থাপন, অপনয়ন, যে কোনো পদ্ধতি ব্যবহার করে আপনি করতে পারেন। এরপরে এই বিন্দুগুলো আপনি বসাবেন এখানে, ওই যে বিন্দুতে বসানোর পর, যেটা বসানোর পর দেখবেন যে মিনিমাম কোথায় পাওয়া যাচ্ছে, সেটাই অ্যান্সার আর কি। তো এটা আমাদের রাজশাহী বোর্ড, কুমিল্লা বোর্ড এবং এগুলোতে আসছে আর কি এই কোশ্চেনটা। এগুলো সব আগের মতোই ম্যাথ, আমি জাস্ট এখানে শুধু বলে দিচ্ছি কারণ এগুলো তো ইজি অনেক। এম এবং এন খাবার আছে এবং কি প্রোটিন আছে এতটুকু এবং কি আমাদের ফ্যাট আছে এতটুকু, আর প্রতি কেজির মূল্য, তাহলে এটা আছে অভিষ্ট, তার মানে এখানে এক্স ধরি এটাকে ওয়াই ধরি, তাহলে আমাদের অভিষ্ট মান কত এখানে আমাদের বলুন তো 20x plus 30y, এটা হচ্ছে অভিষ্ট জেটের মান এখানে, যেহেতু কম খরচে ন্যূনতম বলছে তার মিনিমাম মান এখানে। এখানে দৈনিক প্রয়োজন হচ্ছে এতটুকু, তার মানে এখানে এই যেটা 2x plus 6y, 2x plus 6y greater than equal to কত এখানে 36 একটা, আবার এখানে কি আছে 4x plus 3y greater than equal to কত এখানে আমাদের 48 এখানে। ক্লিয়ার? এই দুটো মানে আর কি পাবেন এই আর কি। এখন এই সত্যগুলো পালেন এখানে যে দেখুন দেওয়া আছে এখানে এই যে সত্যগুলো, আচ্ছা, I think সত্যগুলো বুঝতে পেরেছেন। এখানে সত্য তো আসলে ইজি, 20 আর 30 এখানে এটা দেখুন তো। আচ্ছা, আমি কি একটা কি মিসিং করছি নি দেখুন তো, এই যে এই অভিষ্ট ফাংশনটা দেওয়া আছে এখানে 20 এবং 30। ওকে, আমরা এখানে এই মানগুলো পেলাম। এখানে 48 কোথায় দেওয়া আছে এখানে? এটা তো 48, এটাই তো 48। তাহলে কি এখানে ভুল টুল আছে না? আরো একটা কি কন্ডিশন আছে না এখানে? এখানে না, আর তো কন্ডিশন নেই এখানে। 2x 6y, এই 2x 6, ও আচ্ছা, এখানে আমাদের এইটা থেকে এটা পাওয়া যাচ্ছে আর কি। 2 দিয়ে ভাগ করলে এখানে আমাদের এখানে 2 1 2, 3 দুগুণে 6, আর আছে আমাদের কত বলতে এখানে 18 দুগুণে 36 পাবো। এবারে এখানে অসমতাগুলোকে সমতা করবো, করে আমরা এই একটা মান পাবো, এই একটা মান পাবো। তারপর এখানে প্রত্যেকটা ঘরে ইকুয়াল এক এক ধরবে, ধরে আপনি চিত্র আর্ট করবেন। এই এরা এত কিছু বলছে দরকার নেই, এত কিছু লেখার দরকার নেই, আপনি শুধু সুন্দর করে লিখবেন যে প্রত্যেকটা ঘরকে এক এক ধরে আমি মানগুলো পাই এখানে। তার মানে এটা 18,6, এই যে 18,0 এখানে এর মানটা, আর 16 আর কি, এটা আমাদের এখানে 16 না 6, এখানে 6, এখানে তো 6 মানে যে আমাদের এই অংশটা এখানে দেখুন, এটা আমাদের এখানে 0,6, ক্লিয়ার? এটা হচ্ছে আমাদের প্রথম রেখাটা। তারপর হচ্ছে আপনার আছে কত আর একটা মান এখানে বলুন তো, এখানে আছে 12 আর হচ্ছে 16। 12 মানে হচ্ছে 10, এই যে 10, এই যে 12 এখানে, এটা 12,16, এটা 12, 12,0 এখানে এই মানটা, আর 16 মানে 0,16 এখানে, ক্লিয়ার? এই যে 15 16, দেখবেন যে এই জায়গাটা আমাদের কি হবে এখানে সম্ভাব্য এলাকা আর কি। তো এই অঙ্কটা হচ্ছে 18,0, এটা 0,16, আর এই মানটা হচ্ছে 1 এবং 2 ছেদবিন্দু করে দেখবেন যে 10, এটা পাবেন আর কি। ওকে, মানে মানগুলো আপনি বসাবেন, বসানোর পর যেটা অ্যান্সার হবে, যে দেখুন পি এর মানটা বসালেন, কিউ এর মানটা বসালেন, আর এর মানটা বসালেন, বসানোর পর মিনিমাম কোথায় পাচ্ছেন এখানে 280, তার 280 হচ্ছে অ্যান্সার এখানে, ক্লিয়ার? না বুঝেন এই ব্যাপারটা, এইটা অ্যান্সার। এরপর হচ্ছে 8 নাম্বার, এটাও খুবই সিম্পল, এটা আপনি বাসায় করতে পারবেন ইনশাল্লাহ। এ বি দুটো দেওয়া আছে এখানে, এটাকে এক্স ধরবো, এটাকে ওয়াই ধরবো আমরা এখানে। তার মানে এটা হচ্ছে আমাদের প্রতি কেজি, মানে এটা অভিষ্ট ফাংশন, তার মানে কত 40x plus 50y, এটা হচ্ছে আমাদের অভিষ্ট। আর হচ্ছে বলছে এখানে সমস্যাটি একটি যোগাশ্রয়ী প্রোগ্রাম তো গঠন করে এবং লেখচিত্রের সাহায্যে আমাদের এটা সমস্যাটা সমাধান করতে বলছে। এই যে বলছে ন্যূনতম প্রয়োজন এখানে, তার মানে এখানে যে এই মানটা দেখুন আমাদের, এটা আমাদেরকে 4x plus 6y greater than মানে 16 হবে এখানে, আবার এখানে কি 5x plus 3y greater than কত এখানে 11 হবে এখানে, এই মানটা আর কি পাবো। এই নিয়ে আমাদের এখন লেখচিত্র অঙ্কন করবো, করে আমাদের কাজ করলে কিন্তু শেষ। ওকে, এই যে আমাদের অভিষ্ট ফাংশন পেলাম 40 এবং 50। ওকে, তারপরে আমাদের এখানে এই যে সীমাবদ্ধগুলো পেলাম এখানে, এই যে মানগুলো। ওকে, এরপরে আপনি এখানে ক্যালকুলেশনগুলো, এই সমতাগুলোকে অসমতাগুলোকে সমতা করবেন, করে মানগুলো পাবেন আর কি। এখানে যে দেখুন অসমতাগুলোকে সমতা করা আছে এখানে, করে যে বিন্দুগুলো পাবেন এখানে, এই বিন্দুগুলো নিয়ে কাজ করলে কিন্তু আপনি কিন্তু মান পাবেন এখানে। ওকে, আচ্ছা, তো এখানে দেখুন আমাদের এখানে যেহেতু ন্যূনতম খরচের কথা বলছে এখানে, কি বলছে এখানে ন্যূনতম খরচ, তাই যেখানে বলছে ন্যূনতম, তার মানে এখানে মিনিমামটা বের করতে হবে এখানে, তাই না? তার মানে আমাদের এখানে এই যে আপনার এখানে দেখুন 1 এবং 2-তে জেটের মান সর্বনিম্ন, ওকে, যার মানটা দেওয়া আছে কত এখানে 140 দেওয়া আছে এখানে, তো এই মিনিমাম মান আর কি। কিন্তু আমাদের এই কোশ্চেনে আসলে মিনিমাম মান বলা নেই, এখানে সর্বনিম্ন কথাটা বলা নেই, তো এই জন্য আমরা এখানে আসলে একটু অস্পষ্ট কোশ্চেনটা, তো এখানে অবশ্যই মিনিমাম কথাটা আছে, যেহেতু সালে আসছে এটা মিসিং করছে এরা তুলতে, দেখবেন যে আমাদের কোশ্চেনটা তুলতে একটু মিসিং আছে। ওকে, তো যারা আমার অনলাইন ব্যাচে ভর্তি হতে চান অবশ্যই আমাকে নক দেবেন পার্সোনালি, ইনশাআল্লাহ আপনাকে রেসপন্স করব।